নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফেলে দেওয়া কড়াইশুঁটির খোসা দিয়ে দুর্দান্ত স্বাদের দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিগুলো যদি আপনারা পুরোটা দেখেন তাহলে চিন্তা করবেন আগে কেন খোসাগুলো ফেলে দিতাম। এগুলো খেতে কিন্তু সত্যি অপূর্ব হয়। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি। আজকে এই রান্নাটা করার জন্য কড়াইয়ে অল্প জল নিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে অল্প নুন দিয়ে দিলাম। এবার এই জলের মধ্যে দিয়ে দেব মটরশুঁটির খোসা। আমি এখানে মটরশুঁটির পরিমাণটা বলছি না, কেননা এই খোসাটা আপনারা নিজেদের ইচ্ছে মতো বা প্রয়োজন মতো নিতে পারেন। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে একটু ভালো করে ডুবিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটা লিড লাগিয়ে 4-5 মিনিট আমি এই খোসাগুলোকে ভাপিয়ে নিচ্ছি। মটরশুঁটির খোসাগুলোকে মিনিট পাঁচেক ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এগুলো কিন্তু এখন সফট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর জল থেকে এবার এই খোসাগুলোকে ছেঁকে তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি, যাতে এটা একটু ঠান্ডা হয়ে যায়। আর তারপর আমি নেক্সট স্টেপের দিকে এগোবো। ভাপিয়ে নেওয়া মটরশুঁটির খোসাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে বেটে নেব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে এই খোসাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, মানে এগুলো বাটার জন্য যতটুকু জলের দরকার। এবার এটা বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। খোসাটা ভালো করে বেটে নিয়েছি। এবার একটা বড় বাটির ওপর একটা ছাঁকনি রেখে দিলাম। এর মধ্যে খোসা বাটাটা ঢেলে দিচ্ছি। বেটে নেওয়া সমস্ত খোসাটা ছাঁকনির মধ্যে ঢেলে দিয়েছি। এবার একটা স্পুন দিয়ে এটাকে খুব ভালো করে ছেঁকে নেব, কেননা এর মধ্যে খোসাগুলো কিন্তু থেকে যাবে। আর আমাদের রান্নায় কিন্তু শুধু জুসটারই দরকার, খোসাটার দরকার নেই। তাই এটাকে ছেঁকে নিচ্ছি। জুসটা দেখুন পুরো ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিয়েছি। আর এই যে ছিবড়েটা এর মধ্যে পড়ে রয়েছে। এবার এই জুসটা দিয়ে আমি যেহেতু দুটো রান্না করব, তাই এটাকে আমি হাফ হাফ করে নিচ্ছি। দুটো বাটিতে আমি ভাগ করে নিয়েছি। এবার এক এক করে এই জুসটা দিয়ে আমি কি রান্না করছি চলুন সেগুলো দেখাই। এবার একটা বাটিতে যে জুসটা রেখেছি তার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না থাকে, চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু সুজিরও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা আর চপ করা কাঁচা লঙ্কা।
এখানে 1 চামচ গ্রেট করা আদা আছে আর 3টে চপ করা কাঁচা লঙ্কা আছে। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলা না থাকলে আমচুর পাউডার যদি ঘরে থাকে সেটাও দিতে পারেন। অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মাখা হয়ে গেছে। তবে বন্ধুরা, নুনটা দিতেই কিন্তু ভুলে গেছিলাম, তাই এর মধ্যে এখন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মেখে নিচ্ছি। নুনটা দেওয়ার পর সেটাকেও খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে বাটিটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর কড়াইয়ে তেল গরম করে ফিরে আসছি। এবার কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল গরম করে নিয়েছি। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর এর মধ্যে বড়াগুলো ভেজে নিচ্ছি। সমস্ত বড়াগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এবার এগুলোকে মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। তবে বন্ধুরা, রান্না কিন্তু এখনই শেষ হলো না, কেননা সেকেন্ড যে আরেকটা রেসিপি তৈরি করব সেটা কিন্তু এখনও বাকি আছে। তাই ধৈর্য ধরে একটু শেষ অবধি ভিডিওটা দেখুন। বন্ধুরা, মটরশুঁটির খোসার বড়াগুলো দেখুন উল্টে পাল্টে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এগুলো কিন্তু ডাল ভাতের সাথে অসাধারণ লাগে। শুধু ডাল ভাত কেন, চা কফির সাথেও সাইড ডিশ হিসাবে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে। যাই হোক, এগুলোকে এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর আরেকটা যে রান্না করব সেই রান্নাটার জন্য একটা প্যান গরম করে ফিরে আসছি। এবার সেকেন্ড রান্নাটা করার জন্য একটা প্যানের মধ্যে 1 চামচ সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে আগে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আরেকটা বাটির মধ্যে আমি মটরশুঁটির খোসার পেস্টটা যে আলাদা করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এর মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি অল্প লাল লঙ্কার গুঁড়ো, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে কষাতে হবে। আর এই কষাতে কষাতেই দেখবেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। কোন পর্যায়ে আসলে আপনারা বুঝবেন যে রান্নাটা হয়ে গেছে, আমি সেটা অবশ্যই আপনাদের বলে দেব। 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে এটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। এটা কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এটা এইভাবেই গরম ভাত দিয়ে খেয়ে দেখুন, এক থালা ভাত কিন্তু শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এবার সেকেন্ড রেসিপিটাও তো রেডি হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার এটাকে নামিয়ে রাখছি আর দুটোকে একসাথে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই ফেলে দেওয়া কড়াইশুঁটির খোসা দিয়ে দুটো রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। দুটোই ভীষণ ইজি রেসিপি, খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাওয়ার খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত হয়। সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।